Hi everyone, good evening. তো আমরা অনেক সময় বসেছিলাম আগরতলা এয়ারপোর্টের ভিতর। তো আমাদের ফ্লাইট ছিল আটটায়, আমাদের একটু লেট হয়েছে, তো নয়টার সময় আমরা গেছি। তো এখন আমরা যাচ্ছি, সব কিছু চেকিং হয়ে গেছে, তো এখন ভিতরে যাচ্ছি আর সবাইকে আবার চেক করে ঢোকাচ্ছে। তো অনেকটা আজকে দেরি হয়ে গেছে। এখন ফাইনালি ভিতরে গিয়ে বসলাম। আগে ছোটোবেলায় আমরা নিচে থেকে দেখতাম, উপরে ফ্লাইট যেত, আর একটা বাতি ছিল, বন্ধ হতো রাতের বেলা দেখলে, বন্ধ হতো, একবার জ্বলতো, খুবই ভালো লাগতো দেখতাম। আর এখন ফাইনালি ফ্লাইটে বসলাম। আর এই তো খুবই অন্ধকার ছিল ভিতরে। আর আমি না ড্রাইভারকে দেখছিলাম কে চালাচ্ছিল, তো আমি একটু জুম করে দেখলাম। আর ওখানে ড্রাইভার ছিল অনেকজন, জানি না কজন ছিল, দু একজন দেখলাম। তো ভালো লাগছিল উঠে।
এই মাত্র নামলাম, তো এখন আসলাম। এই দেখো ভাই, তো কলকাতায় এসে পৌঁছলাম। এখন দেখি আমরা কি করব, দোনো ভাই বোন, জানি না কি করব এখন। কি করবো এখন?
এখন বিরিয়ানি খেতে যাবো, বিরিয়ানি। চলো।
চলো বিরিয়ানি খেতে যাই। আচ্ছা, মা দুর্গাকে একটু দেখিয়ে দিই, এসেছি যখন, তো চলো দেখাচ্ছি।
তো ঘোরাঘুরি করে একটু দেখছিলাম, আর এখানে মা দুর্গাকে দেখছিলাম, ভালো লাগছিল। তো এখন দেখে এখন যাচ্ছি ওদিকে, সামনেই তো দুর্গাপুজো আসছে, তাই তো ভাইকে বলছিলাম চলো ভাই আমরা আগে কিছু খাওয়া দাওয়া করিনি, তো ভাই বলছে চলো। তো এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, সামনেই হোটেল ছিল, আমরা ওখানে খাওয়া দাওয়া শেষ করলাম। আর কিছু নিয়ে নিলাম, কিছু খাওয়ার জন্য পরে চিপস নিয়ে নিলাম আরও কিছুটা। তো এখন আমরা এসে ভিতরে বসে পড়লাম। তো ভিতরে বসে সারা রাত্র এইভাবে ছিলাম, আর মানুষ তো শুয়ে পড়ছিল। আর আমাদের পাঁচটার সময় ছিল, তো আমরা চারটার সময় দেখো সবাই উঠে গেছে। আর এখন আমরা যাচ্ছি, এখন চেকিং হয়ে গেছে, আমরা এখন ফ্লাইটের ভিতর যাচ্ছি, গিয়ে বসে পড়েছি। আর বৃষ্টি পড়ছিল কলকাতায়, তো দু ঘন্টার সময় ধরে শুয়েছিলাম, দুই ঘন্টা লেগেছে আমরা কর্ণাটকে আসতে। তো এই যে আস্তে আস্তে ল্যান্ডিং হচ্ছে, আমাদের কিন্তু রাতে শোয়া হয়নি একদমই। তো এখন রুমে গিয়ে শুবো। তো এখন যাচ্ছি, আস্তে আস্তে ল্যান্ডিং হচ্ছে। আর জায়গাটাও খুব সুন্দর, অনেক বড় ছিল। তো ভাই আমাকে ভিডিও করছিলো, আমিও করছিলাম, আমার কিন্তু বেশ ভালোই ছিল এই জায়গাটা দেখতে। আর ওখানে একটা গাড়ি ছিল, ওই দেখো, এই গাড়িটা বেশ সুন্দর ছিল অনেকটা। তারপরে এখানে আমাদের লেগেজটা আছে, এখন ভাই ওখানে দাঁড়িয়ে আছে লেগেজটার জন্য। তো কিছুক্ষণ পরে এই যে ভাই নিয়ে আসলো, আর আমি একটু ঘুরে দেখছিলাম এয়ারপোর্টটা। তো এখন আমরা যাচ্ছি, ভাই ওইদিকে দেখছিল। ভাই আমাকে বলছিল চলো আমরা একটু বাইরে তোমাকে দেখিয়ে আসি, ওখানেও খুব সুন্দর সুন্দর আছে। আর ভিতরে অনেক সুন্দর ফুলের টব ছিল, আর জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছিল।
হ্যালো গাইস, ফাইনালি हम लोग কর্ণাটক চলে আসলাম। তো বহুত ही আরে হিন্দি চলে আসে ভাই,
কিন্তু জায়গাটা অনেক সুন্দর। ঠিক আছে, হিন্দি বলো আর বাংলায় বলো, কিন্তু জায়গাটা খুব সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি পুরো, মানে কি বলবো, পুরো বাগান বাগান একদম। এক থেকে একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে।
ব্যাক সাইড করে দেখাতে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি অর্ধেক করে দেখিয়েছি। অবশ্যই নেক্সট ব্লগে তোমরা দেখো আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে। আজকে এটুকুই, টাটা।